আজকে আমি এখন নিয়েছি হচ্ছে টিভিএস জুপিটার bs six. দেখুন এর প্রবলেমটা আপনাদেরকে আমি তুলে ধরবো, তার আগে আমি গাড়িটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন টিভিএস জুপিটার bs six নিয়েছি। এর প্রবলেমটা হচ্ছে অনেক সময় এই গাড়ির যে প্রবলেম হয়, প্রবলেমটা হচ্ছে মারাত্মক প্রবলেম। প্রবলেমটা ভালো করে ফলো করবেন। দেখুন এখানে আমি চাকাটাকে খুলে নিয়েছি আর এখানে ব্রেক শুটা এখানে রেখেছি। দেখুন এবার আমি চাকাটাকে এইখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন চাকাটাকে আবার ঢুকিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন একটা কীরকম আওয়াজ দেবে, ক্যাঁক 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 করে, যার জন্য আমি গিয়ার বক্সটা পুরো খুলবো। আগে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন পুরো চাকাটা আমি লাগিয়ে দিয়েছি, ব্রেক শু কিন্তু এখানে খোলা আছে। দেখুন এর আওয়াজটা দেখুন, দেখুন একটা ভাঙা আওয়াজ হচ্ছে ক্যারক্যার করে। দেখুন দেখুন কেমন একটা আওয়াজ হচ্ছে। তার জন্য আমি গিয়ার বক্সটা পুরো খুলে নেব। চলুন আমি খুলে নিই, খুলে নিয়ে আপনাদেরকে ফিটিংসে দেখাচ্ছি। গাড়িটা আমি খুলে নিয়েছি আর এখান থেকে ফিল্টার বক্সটা আমি ওপেন করে দিয়েছি। এবারে দেখুন এখান থেকে আমি চেম্বারটাকেও খুলে নিয়েছি, কিক চেম্বারটাকে ওপেন করেছি, করে আমি এখানে বেলটাকে খুলে রেখে দিয়েছি, এখানে ক্লাসও খুলে নিয়েছি, এখানে রোলার কিটটা খুলে নিয়েছি। এবারে দেখুন এখান থেকে ভালো করে মন দিয়ে দেখবেন, এ দেখুন ভিতরে গিয়ার বক্সের মধ্যে আওয়াজ হচ্ছে। আমি এখানে গিয়ার অয়েলের নাটটা খুলেছি, কিন্তু গিয়ার অয়েলের নাটটা খোলার পরে দেখুন এখানে গিয়ার অয়েল কিন্তু নেই, গিয়ার অয়েল নেই। এখানে আট নম্বর যে নাটগুলো আছে দেখুন এই আট নম্বর নাটগুলোকে আমি এখান থেকে ওপেন খুলে দিচ্ছি। দেখুন আমি এবার এখান থেকে যে নাটটাকে আমি খুলে দিয়েছি, গিয়ার অয়েলটা খুলবো না। এবার দেখুন এখান থেকে যে আট নম্বর নাটগুলো আছে গিয়ার বক্সে, আমি সেই আট নম্বর নাটগুলোকে সব খুলে নিচ্ছি এখান থেকে। দেখুন এখানে যা নাট আছে, দেখুন আমি গিয়ার বক্সটাকে ওপেন করছি। দেখুন এখানে আট নম্বর নাটগুলো খুলে নিয়েছি সব। এবার দেখুন গিয়ার বক্সটাকে আমি ওপেন করার জন্য দেখুন আমি এখান থেকে গিয়ার বক্সটাকে ওপেন করে নিচ্ছি। আর এখানে দেখুন একটা নিউট্রাল পাত্তি আছে, এই পাত্তিটাকে কিন্তু অবশ্যই খুলতে হবে। যদি এই পাত্তিটাকে না খোলেন কিন্তু অসুবিধা হয়ে যাবে। এখান থেকে চেপে দিলে এইটা বেরিয়ে যাবে। দেখুন আমি খুলে নিলাম এখান থেকে গিয়ার বক্সটা। এবারে দেখুন এখান থেকে এই নাটটাকে ওপেন করে আমি গিয়ার বক্সটা বাইরে বের করে নিচ্ছি। দেখুন এখানে গিয়ার বক্সে এক টোপ গিয়ার অয়েল নেই, এক টোপ গিয়ার অয়েল নেই, যার কারণে দেখুন এখানে বিয়ারিং ভেঙে আছে। দেখুন এখানে বিয়ারিংটা ভেঙে রয়েছে, এই বিয়ারিংটা ভেঙে রয়েছে। মানে প্রতিটা পাটে পাটে তুলে আমি দেখে নেবো এখানে আর কোনো বিয়ারিং ভাঙা আছে কিনা। দেখুন এখান থেকে আমি এই পেনিয়ামটাকেও তুলে নিলাম, দেখুন এটাও দেখে নিলাম। আমি এখান থেকে এই বড় অ্যাক্সেল পেনিয়ামটাকেও তুলে দেখে নেব।
দেখুন এখান থেকে অ্যাক্সেল পেনিয়ামটাকেও দেখে নিলাম। এবার এখান থেকে মেন অ্যাক্সেলের পেনিয়ামটা আমি দেখে নেব। দেখুন এখান থেকে ভেঙে সব আমার এখানে চুম্বক সব ধরে নিয়েছে। দেখুন গিয়ার অয়েল না থাকার কারণে দেখুন প্রতিটা বিয়ারিং কিন্তু এখানে ভেঙে রয়েছে, যার কারণে এর মধ্যে গিয়ার অয়েল নেই। এটাকে ভালো করে পরিষ্কার করে আমাকে গিয়ার অয়েলটা দিতে হবে। দেখুন ভালো করে মন দিয়ে দেখবেন। তাহলে এবার আমি পরিষ্কারটা ভালো করে করব, করার পরে আমি এখান থেকে বিয়ারিংটাকে বার করব, আর ওই ভিতরে যে বিয়ারিংগুলো নষ্ট হয়ে আছে সেগুলোকেও বার করব, করে পরিষ্কার করে আমি করব। দেখুন একটা কোম্পানির গাড়ি, তার মধ্যে একটা গিয়ার অয়েল নেই, এটা অবাস্তব জিনিস, বোঝা খুব মুশকিল যেটা কোম্পানির গাড়ির মধ্যে একটা গিয়ার অয়েল গাড়িতে নেই। এটা কেমন লাগে একটা, মানে জিনিসটা মানে খারাপই লাগে। তো যাই হোক, চলুন এখন আমি এটাকে কমপ্লিট করে গিয়ার অয়েল ঢেলে সব কিছু ফিটিংস করে আমি গাড়িটাকে লাগাবো। চলুন তার জন্য আমি বিয়ারিংটা তুলে নিই, আর বিয়ারিংটা তোলার জন্য কীভাবে পদ্ধতি আপনাদের সব দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। দেখুন এখানে এসকেএফের বিয়ারিং আমি একটা নিয়ে নিয়েছি তেষট্টিশো এক, আর এখান থেকে বিয়ারিংটা আমি বার করে নিয়েছি। বিয়ারিং বার করার অনেক পদ্ধতি আছে, আপনারা কীভাবে বার করবেন সেটা কিন্তু আপনাদের উপরে ডিপেন্ড করবে, মেকানিক ভাইদের উপরে। কিন্তু এখানে বার করা বলতে সবথেকে ভালো যে প্ল্যানটা হচ্ছে, আপনারা কোনো ইলেকট্রিক দোকানে চলে যাবেন, গিয়ে বিয়ারিংয়ের উপরে, এই যে বিয়ারিংটা ভেঙে গেছে, বিয়ারিংয়ের উপরে যে মাঝখানে এই হটার আছে, এখানে দুটো ছোটো ইলেকট্রিক পয়েন্ট ধরাবেন, এরমভাবে মারবেন, ট্যাক ট্যাক করে ওপর দিকে ঘুরে যাবে প্লাস দিয়ে ধরলে, বা আপনারা একটু সামান্য সাইড দিয়ে হিট দিলে বিয়ারিং এমনি খুলে আসবে, কিন্তু হিট দিলে পাশে অয়েল সিল থাকে, অয়েল সিলে একটা ক্ষতি হতে পারে। তো যাই হোক বলে দিলাম, আপনারা পোলারের সাহায্যেও খুলতে পারেন। অনেকে এই বিয়ারিং খোলার জন্য অনেকে সমস্যায় পড়ে যায়, সেই জন্য সমস্যাটা আমি বলে দিলাম যে কোনো সমস্যা নেই। চলুন এবার বিয়ারিংটা এখানে বসিয়ে ফিটিংস করে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ঠিক এত সুন্দর করে ঠিক ওয়াশ করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেন, যেন কোনো কিছু ময়লার মধ্যে না পড়ে থাকে, যে ভাঙাগুলো পড়েছিল, তাহলে কিন্তু দ্বিতীয়বার আবার পেনিয়াম বা বিয়ারিং ভেঙে যাবে। আর ভিতরে যে পরিষ্কার করেছি সেটাও আপনাদের দেখাবো। আগে চলুন বিয়ারিংটা বসিয়ে নিই। দেখুন বিয়ারিংয়ের উপরে কিন্তু একটা কালো সিল থাকে, এসকেএফ বিয়ারিংয়ের উপর একটা কালো সিল থাকে, সেই সিলটাকে কিন্তু আমি তুলে দিয়েছি। কারণ হচ্ছে সিলটাকে তুলে দিলে গিয়ার অয়েল যাবে না। আর কোম্পানি থেকে গ্রিস করা রয়েছে, সেই গ্রিস করা অবস্থায় আমি বিয়ারিংটা বসানোর জন্য ভিতরে মোটা করে একটু ভালো করে কাপড় দিয়ে দিলাম। এই যে সিলটা আমি তুলে দিয়েছি, কাপড় দিয়ে দিলাম। কাপড় দিয়ে দিয়ে এবার এটাকে আমি এইখানে
এখন এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিওয় দেখা হবে।
ঠিক হাতের বসে আস্তে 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 দু সাইড করে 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 একটা জোগান নিয়ে নিয়ে মেরে বসিয়ে দিতে হবে।